মর্মান্তিক বাইক দুর্ঘটনায় নিহত এক যুবক। নিহত যুবকের নাম শুভম মাহাতো। ঘটনাটি ঘটেছে সাগরদিঘি এলাকায়। তড়িঘড়ি স্থানীয় মানুষেরা তাকে সাগরদিঘি হাসপাতালে নিয়ে যায়, সেখানে তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. সাগরদিঘিতে এক মর্মান্তিক বাইক দুর্ঘটনায় নিহত এক যুবক। নিহতের নাম শুভম মাহাতো। ঘটনাটি ঘটেছে সাগরদিঘিতে। পরিবার সূত্রে জানা গিয়েছে, মোটর বাইকে সাগরদিঘি যাওয়ার পথে এক পথ দুর্ঘটনায় নিহত হয় ওই যুবক। তড়িঘড়ি স্থানীয়রা সাগরদিঘি হাসপাতালে নিয়ে গেলেও সেখানেই প্রাণত্যাগ করে ওই যুবক। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। শোকের ছায়া পরিবারে।
সকালবেলা সকালবেলা খবর শুনলাম যে দুজন গিয়েছিল ঘুরতে, দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দিয়ে সকালবেলায় এলাম, এসে শুনলাম যে মারা গেছে। অ্যাক্সিডেন্টটা মোটর সাইকেলের সঙ্গে মেরেছিল, মোটর সাইকেলে এই সে সাগরদিঘিতে। কি এর সঙ্গে একবার শুনছি গাছে মেরে দিয়েছে, একবার শুনছি এই ডাম্পার মেরেছে। ও এক চানাচুর ফ্যাক্টরিতে কাজ করতো। হাসপাতালে ওখানকার লোকই নিয়ে এসেছিলো, ওখানকার লোকই নিয়ে এসেছিলো। স্পটে মারা যায়নি, এখানে এসে কোনো চিকিৎসা পাওয়া যায়নি, তখনই মারা গেছে। সারা রাত্রি বাইরেই পড়েছিল। হুম, কেউ ছিল না, কেউ নাই তোর ফ্যামিলি বলতে একটা দিদা, বয়স্ক দিদা আছে, একটা দিদি আছে, তিনটে বাচ্চা আছে, জামাইবউ নাই, জামাইবউ মারা গেছে। হসপিটালকে পাত্তা দেয়নি। আসলে ফ্যামিলি ফ্যামিলিতে কেউ ছিল না, ওই জন্য কেউ ট্রিটমেন্টও করেনি, কেউ দেখেও নি। বন্ধু, হ্যাঁ, বন্ধুরা মিলে সব কিছু করবো আমরা। হুম, সবই করবো আমরা।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.